প্রতিদিন হাজারো মানুষ সকাল শুরু করে একটি প্যাকেট স্যান্ডউইচ দিয়ে। ছোট, নরম, সহজে খাওয়া যায়, ব্যস্ত জীবনের সঙ্গে মানিয়ে নেওয়া এক খাবারের নাম স্যান্ডউইচ। কিন্তু আমরা কি জানি এই একটি স্যান্ডউইচ তৈরি করতে কত আয়োজনের প্রয়োজন? আজ আমরা ঢুকে পড়ব সেই অজানা প্রস্তুতির জগতে, অর্থাৎ একটি স্যান্ডউইচ ফ্যাক্টরির ভেতরে। যাত্রা শুরু হয় রুটি দিয়ে। বিশাল মেশিনে মেশানো হয় আটা, পানি, ইস্ট ও সামান্য চিনি। তারপর সেই মিশ্রণ পৌঁছায় দীর্ঘ এক টানেল ওভেনে, যেখানে তাপমাত্রা থাকে প্রায় 200 ডিগ্রি সেলসিয়াস। প্রতিটি রুটি এখানে ফেঁপে ওঠে, পায় সোনালি রং, নরম টেক্সচার, ঠিক যেমনটা আমরা চাই একটা পারফেক্ট স্যান্ডউইচে। ওভেন থেকে বের হয়ে রুটিগুলো ঠান্ডা করা হয় স্বয়ংক্রিয় পরিবেশে। তারপর মেশিনে রুটিগুলো কেটে ফেলা হয় একদম সমান মাপের স্লাইসে, কারণ প্রতিটি স্যান্ডউইচে চাই নির্ভুল ভারসাম্য, যাতে একটি রুটিও বেশি বা কম না হয়। এবারে তৈরি করা হয় ফিলিং, যাকে বলা হয় এই স্যান্ডউইচের প্রাণ। সেদ্ধ ডিম, মেয়োনেজ, রান্না করা চিকেন বা সবজি সবকিছু মেশানো হয় নির্ধারিত অনুপাতে, জীবাণুমুক্ত ও নিয়ন্ত্রিত পরিবেশে। ফ্যাক্টরির প্রতিটি মেশিন, প্রতিটি প্রক্রিয়া নিয়ম মেনেই চলে, যাতে প্রতিটি কামড়ে থাকে নিশ্চিন্ত স্বাদ। রুটি আর ফিলিং এবার মিলিত হয় একটি রোবোটিক লাইন জুড়ে। নিচে একটি স্লাইস, তার উপর নির্দিষ্ট পরিমাণ ফিলিং, তারপর চাপা পড়ে আরেকটি রুটি। সবশেষে কাটা হয় ডায়াগোনাল আকারে, যার পরিচিত ত্রিভুজ চেহারায় আমরা চিনি সেই প্যাকেট স্যান্ডউইচকে। প্রতিটি স্যান্ডউইচ এরপর ঢুকে পড়ে প্লাস্টিকের প্যাকেটের ভেতর, স্বয়ংক্রিয়ভাবে সিল হয়ে যায়, লেগে যায় তারিখ, ব্যাচ নম্বর ও কিউআর কোড। তারপর রাখা হয় ঠান্ডা স্টোরেজে, যেখানে স্বাদ ও নিরাপত্তা থাকে অটুট। এভাবে হাজার হাজার স্যান্ডউইচ তৈরি হয়ে যায় দিনে দিনে। এক একটি ট্রাকে করে পৌঁছে যায় শহরের বিভিন্ন প্রান্তে, সুপার শপ, স্কুল, অফিস কিংবা দোকানে। যখন আপনি একটি প্যাকেট হাতে তুলে নেন, আপনি শুধু একটি খাবারই নেন না, আপনি ছুঁয়ে ফেলেন একটি নিখুঁত প্রস্তুতির শেষ ধাপ। একটি সাধারণ খাবারের ভেতর লুকিয়ে থাকে এক অসাধারণ গল্প। আপনি যদি এমন আরও শিল্প প্রযুক্তির পেছনের জগৎ জানতে চান, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন Bangla Factory Facts এই চ্যানেলটিকে। আমরা খুঁজে নিয়ে আসব প্রত্যেক খাবারের কারখানার অজানা অধ্যায়।